এশার নামাজের পরে সুরা এখলাস একচল্লিশ বার পরে পানিতে ফুঁ দিয়ে খেলে কি হয় এটা অনেকেই জানে না সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে পবিত্র কোরআনুল করিমের ছোট্ট একটি সুরা হচ্ছে সুরা এখলাস তবে ফজিলত কিন্তু অনেক বেশি সুরা এখলাস না এমন কোনো মুসলমান নাই আমরা ছোট্ট নামাজ পড়েছি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছি ইমাম সাহেব পড়েছেন এটা শুনতে শুনতে অনেকের সুরা এখলাস মুখস্থ আছে সুতরাং সুরা এখলাসের ভিতরে অনেক আছে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরাই এখলাস একবার পড়বে কোরআন শরীফের দশ পারা পড়লে যে সব হয় সেই সহ তারা আল্লাহ এবং যে ব্যক্তি দুইবার পড়বে পড়বে তিনবার তিনবার পড়লে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সব আল্লাহ তালা তার আমল দিবে এবং যে ব্যক্তি দশবার বার পড়বে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন সুতরাং এই সুরা এখলাসের ফজরত অনেক বেশি রবিজি সাল্লাম একবার এক সাহাবিকে তিনি নেতা বানিয়ে পাঠিয়েছেন তিনি নামাজ পড়াতেন প্রত্যেক নামাজেই তিনি সুরা এখলাস করতেন তো সাহাবাহিখ অভিযোগ করেছেন ইয়া হাবিবাল্লাহ সে প্রত্যেক নামাজেই সুরা এখলাস তার থাকবেই নবীশ ইসলাম জিজ্ঞেস করেছেন কেন সে এখলাস পড়ে তখন সেই সাহাবি করে বলেছেন যে আমি সুরা এখলাসকে পছন্দ করি সুরা এখলাসকে ভালোবাসি এই জন্য করি নবীজি সাল্লাহ ইসলাম বলেছেন এই ভালোবাসা সুরা এখলাসের প্রতি ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সুতরাং সুরা এখলাসের প্রতি ভালোবাসা অবশ্যই আমাদের থাকা দরকার এবং এশারের নামাজের পরে সুরা এখলাস যদি আপনি একচল্লিশ বার পরের বিসমিল্লা সহকারে পড়বেন প্রথমে দুরুশ্বরি পড়বেন শেষে দুরুশ্বরী পড়বেন এই পানিটা পান করলে আল্লাহ পাক রব্দুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনাকে আল্লাহ তালা সুস্থ করে দিবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা অভাব দূর করবেন যদি সুরা এখলাস আপনি একচল্লিশ বার পরে পানিতে ফু দেন ওই পানিটা পান করেন এবং একটু ঘরে ছুটি ছিটিয়ে দেন ওই ঘরের থেকে আল্লাহ তালা অভাব দূর করে দিবেন নবীজি সাল্লাহ আলী সাল্লামের কাছে একবার এক বেদুইন সাহাবী গিয়েছেন গরিব তিনি গিয়ে বলতেছেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গেছে আমার ঘরে অশান্তি শুধু আমার ঘরে কোনো ধরনের খাবার নাই ইয়া রাসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলে দেন যে আমলের মাধ্যমে আমার ঘর থেকে এই অভাব দূর হয়ে যাবে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তুমি তোমার ঘরে সুরাফা এখলাস তিলাওয়াত করো সাবি তিনি বাসায় যাওয়ার পরে সুরা এখলাসের তেলাউ আমল করা শুরু করলেন কিছুদিন পরে আল্লাহ রব্বুল আলামিন তার ঘর থেকে অভাব দূর করে দিয়েছেন সুতরাং এখলাসের ফজলত অনেক বেশি আপনি আপনার ঘরে করবেন এবং রাতের বেলা এশারা নামাজের পরে একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে ওই সুরা এখলাসটা যদি আপনি পানিতে একটু ঘরে ছিটিয়ে দিতে পারেন ওই ঘরের ভিতর থেকে আল্লাহ অভাব দূর করে দিবেন তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন চার নাম্বার আল্লাহ রব্বুল আলমিন বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন যত ধরনের বিপদ আছে বিপদ থেকে আল্লাহ রব্বুল আলমের হেফাজত করবেন এবং আল্লাহর মহব্বত ওই ঘরের প্রতি বেশি হবে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের মানুষগুলোকে ভালোবাসবে যদি তার আল্লাহর ইবাদত করে এবং সুরা এখলাস বেশি বেশি করে তেলাওয়াত করে সুতরাং আপনি যদি অভাব থেকে বাঁচতে চান বিপদ থেকে বাঁচতে চান দুঃমনের ক্ষতি থেকে বাঁচতে চান এবং অসুস্থতা থেকে বাঁচতে চান রোগ ব্যাধি থেকে বাঁচতে চান তাহলে আপনি সুরা এখলাসের আমলটা করবেন সুরা এখলাস যত বেশি পড়বেন তত বেশি উপকার হবে সুরা এখলাসের আমল কখনো ছাড়বেন না সুরা এখলাস উল হু আল্লাহ আল্লাহ হুসমাত এই সুরা যদিও ছোট্ট সুরা কিন্তু ফজলত অনেক বেশি এই ফজলত বলে শেষ করা যাবে না তবে অবশ্যই আমরা এমনটি করার চেষ্টা করবো ইনশাল